এদিকে দেখো কাপড় মেলার যে তারগুলো আগের দিন হাওয়াতে সব ছিঁড়ে গেছে। এদিকে আমরা তো রেডি হয়ে গেছি। আমি একা যাব না, সঙ্গে আমার আরো দুটো ফ্রেন্ড যাবে, তাদের বাচ্চা যাবে।
কি রে আঙ্কেলের বাড়িতে
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন ব্লগ। আজ তো শনিবার, সকালবেলায় রান্নাঘরের এই যে সমস্ত কাজটা সেরে নিয়েছি। গ্যাস মোছা, রান্নাঘরের বাসন কোসন মাজা, গোছগাছ সবই হয়ে গেছে। এখন রান্নাটা বসাবো। সকালবেলার দিকে চলে এসেছি, ভাত বসাবো। তো এই দেখো, এই যে গ্যাসের ঝিকগুলো আর বার্নারগুলো ধুয়ে নিয়েছি। এখানে বাসনগুলো মেজে আমি নিয়ে রেখেছি। আর এইখানে এই যে ভাতের জলটা আমি রেডি করে রেখেছি, ভাতটাও বসিয়ে নেব। ভাতটা বসানোর আগে ভাবছি বাসন কটা গুছিয়ে নিয়ে। রান্নাঘরে আমার একটু জায়গার প্রয়োজন পড়বে। বাজার চলে এসেছে, কর্তামশাই বাজার এনেছে, এনে নিচে ডাকলো, আমি গিয়ে নিয়ে আসলাম। এই যে ডিমের ট্রে এনেছে একটা। আজ তো শনিবার, ডিমের ট্রে আর কোনো কাজে লাগবে না আমার। ডিমটা আমার কালকে কাজে লাগবে, আজ তো শনিবার। কি কি বাজার এনেছে এই দেখো, তোমাদের দেখাই। এই যে দুটো পনিরের প্যাকেট নিয়ে এসেছে। এখানে এনেছে কাঁচা লঙ্কা আর টমেটো। এখানে দেখো আম নিয়ে এসেছে। আমের সিজন তো প্রায় শেষ। এই যে চারটে আম নিয়ে এসেছে। এখানে এনেছে দেখো কুঁদরি। এই কুঁদরিটা ভালোই লাগে ভাজা খেতে। এইবার তোমাদের ঢেলে দেখাই আর কি কি আছে। এখানে দেখো শসা রয়েছে, এই যে বেশ কয়েকটা শশা রয়েছে, এখানে রয়েছে উচ্ছে, আর এগুলোকে তোমরা কি বলো? আমরা কাঁকরোল বলি, কেউ কেউ আবার ঘি করলাও বলে, সেগুলো রয়েছে কয়েকটা। আর এই যে কয়েকটা রয়েছে পটল। তো এই হলো আজকের বাজার। আর আগের দিনের একটা চাল কুমড়ো ছিল, এই যে ওর বাবা কেটে দিয়ে গেছে। আমরা তো চাল কুমড়ো মেয়ে মানুষ কাটি না, প্রথমে ভেবে চিড়ে দিয়ে যায়, তারপরে এটা আমরা কেটে রান্না করি। তো এই যে চাল কুমড়োটা বের করে নেওয়া হয়েছে, এই চাল কুমড়োটা দিয়ে আজকে একটা রান্না হবে, দেখি কি করি। তো বন্ধুরা বাজার তো এসে গেছে, তাহলে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটু ছাদে চলে এসেছি, সে কখন থেকে ঘুরছি আমি আকাশে মেঘ দেখে, যে একটু বৃষ্টি আসলে পরে বৃষ্টিতে একটু ভিজবো, স্নান করব। আজ কয়দিন ধরেই যখন তখন বৃষ্টি আসছে, তা আমি চিন্তা করলাম আজ একটু বৃষ্টিতে চানই করা যাক, সেই কারণে ছাদে চলে এসেছি। আর আজ আর বৃষ্টির কোনো খবর নেই, একটু একটু গুড়ি গুড়ি সবে নেমেছে, খুবই হালকা। এই দেখো মেঘটা, প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে, কিন্তু বৃষ্টির কোনো খবর নেই। এই দেখো বলতে বলতেই বৃষ্টি নেমে গেছে। ভগবান মনে হয় আমার কথা শুনে নিয়েছে। এই দেখো অনেকক্ষণ ধরেই আমি ঘুরছি, স্নান করব একটু বৃষ্টি নামলে। তো চলো দেখা যাক বৃষ্টিটা কত দূর হয়। হাওয়া তো একটু ছেড়েছে, দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। এখন আমি এই ছাদের এই সিঁড়ির ঘরটার ভেতরে রয়েছি, এই যে এইখানটাতে আমাদের ঠাকুর ঘর, এর ভেতরটাতেই দাঁড়িয়ে আছি। যাক আমার গাছগুলো একটু স্বস্তি পেল। আজ বেশ কিছুদিন হলো গাছগুলোই আমার জল দেওয়া লাগছে না। তো চলো বন্ধুরা স্নানটা তাহলে আমি করে নিয়ে। তো বন্ধুরা দেখো বৃষ্টি দেখে আমি ছাদে চলে যাচ্ছি স্নান করব বলে। এই যে আমি ফেস ওয়াশ আর শ্যাম্পু নিয়ে চলে এসেছি। দেখো বৃষ্টিটা প্রায় থেমে থেমেই গেছে, খুব একটা হচ্ছে না। এতেই যাই একটু ভিজে নিই।
ছাদে একটুখানি হাওয়া ছাড়লেই সব এলোমেলো হয়ে যায়। এদিকে দেখ বাবা, একটা ফুল ফুটেছে গাছে,
দেখেছি।
দেখেছিস জবা ফুল? এই যে অনেকদিন পরে তো বৃষ্টিতে চলে এসেছি, কিন্তু বৃষ্টিটা কমে গেছে। দেখো মাথায় একটা গামছা পেঁচিয়ে নিয়েছি আমি, যাতে মাথাটা একটু কম ভেজে। এই পাশটায়ও দেখো আমার দুই একটা দুই একটা ফুল গাছ আছে। এই পাশের গাছগুলোই বৃষ্টি পাচ্ছে না, বৃষ্টিটা এইদিকে আসছে এইভাবে। এই পাশের গাছগুলো দেখো, এই ছাদের সিঁড়ির ঘরটার জন্য এই পাশের গাছগুলো শুকনোই রয়েছে, এগুলো আর জল পাচ্ছে না। এই যে ছাদে একটা পাইপ রয়েছে, এই পাইপটা দিয়ে আমি গাছে জল দিই বিকেলবেলায়। এদিকে দেখো কাপড় মেলার যে তারগুলো আগের দিন হাওয়াতে সব ছিঁড়ে গেছে।
এই বৃষ্টি বেড়ে গেছে।
এই দেখো জোরে বৃষ্টি এসছে। মাথাটা আমি খুব একটা ভেজাবো না, এই দিকটা একটু জল জমেছে। এই যে দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর বৃষ্টি নেই, এই যে রোদ্দুর উঠে গেছে। খাওয়া দাওয়া সেরে একটু আম কেটে নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, আমের টাইম তো প্রায় শেষ, এখনও তোমরা কারা কারা আম খাচ্ছ জানিও। আজ আর দুপুরে শোয়া হবে না, দুপুরে ঘুমোবো না, বিকেলে একটু বেরোবো, তোমরা সাথে থেকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরও দেখাবো। এই যে একটু রেডি হয়ে নিচ্ছি, একটা ফ্রেন্ডের বাড়ি যাব, তোমাদেরও নিয়ে যাব। তোমাদের তো দুপুরে বলেছিলাম বিকেলে একটু বেরোবো, তো ফ্রেন্ডের আজকে কি কেন যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো, পুরোটাই সারপ্রাইজ। সেরকম কোনো আয়োজন নেই, ফ্রেন্ড জানেও না আমরা এখানেই যাব, সঙ্গে থেকো। লিপস্টিকটা লাগাচ্ছি, লাগিয়েই বেরোবো।
এদিকে আমরা তো রেডি হয়ে গেছি। আমি একা যাব না, সঙ্গে আমার আরো দুটো ফ্রেন্ড যাবে, তাদের বাচ্চা যাবে, আর আরেকটা ফ্রেন্ড যাবে তার নিজের মতন গাড়িতে করে, সে আলাদা যাবে। ও নেবে একটা কেক, সেই জন্য ও আলাদা যাবে। এদিকে আমাদের তো সব হয়ে গেছে। এই যে এখানে গিফটটাও নিয়ে নিয়েছি। তো চলো বেরোনো যাক। এই যে আমরা টোটো পেয়ে গেছি, বেরিয়ে পড়েছি সবাই। এখান থেকে এই যে আমরা চারজন যাচ্ছি, আরো দুজন উঠবে। তো চলো যাওয়া যাক।
Hi aunty, hi hi.
Hi,
এইটা এইটা এইটা, এই যে এইটা।
চলে এসেছি।
আমি সামনে গেলাম,
বটতলা চলে গেল।
আমি সামনে গেলাম, দাঁড়া।
কই তোর মা কই?
মা আসছে একটু করে।
এখানে হয়ে যাবে, এখানে চলে এসো তাহলে। আমরা প্রায় চলেই এসেছি।
হ্যাঁ, এইখানটা দাঁড়া,
যেহেতু সারপ্রাইজ, সবাই চুপি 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 কথা বলছি। এই যে চলে এসেছি, আস্তে করে সবাই নামো। তো আমরা তো সব চলে এসেছি, চুপি চুপি গেট খোলা হচ্ছে। এই দেখো সবাই। আমাদের আর এক ফ্রেন্ড পিঙ্কি এখনো আসেনি, ও আসবে। চলো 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 চলো। চলো। Happy birthday, happy birthday to you Mousumi.
সাংঘাতিক কি কাণ্ড! ও ভয়ে ওইখানে চলে গেছে।
এত জোরে আওয়াজ শুনে
না, ওই যে আলো একটু দেখে।
চলো। অত্রি ভালো আছিস?
আমরা চুরি করতেই এসেছি।
এই দেখ আমাদের।
স্টোনগুলো উঠে গেছে, দুঃখের বিষয়।
বলিনি আজকে সকালে।
রনিতা আমাকে কিন্তু বলেনি, আমার মেয়ে যে বলে দিয়েছে।
আমিও তো জানি না, ও যে জানে, ও আমাকে কিছু বলেনি।
দেখো এরা বাচ্চারা বাচ্চারা কি দুষ্টু দেখো।
সিক্রেট সিক্রেট। এই এটা দে, এটা ফেলে দিতে।
তো দেখো বন্ধুরা, আমাদের আর এক ফ্রেন্ড চলে এসেছে, কেকটা নিয়েও চলে এসেছে। কেকটা আমরা আগেই অর্ডার দিয়েছিলাম, আর যেহেতু শনিবার সেই কারণে এগলেস কেকই অর্ডার দেওয়া হয়েছিল, সেরকমই নিয়ে এসেছে। এই দেখো কেকটা তোমাদের দেখাচ্ছি। এটা ছিল একটা রেড ভেলভেট কেক। আজ আমাদের আর একটা ফ্রেন্ড মৌসুমীর বার্থডে ছিল, সেটাই আমরা সেলিব্রেশন করতে এসেছি। পুরোটাই ছিল সারপ্রাইজ plan, সেই জন্য আগের থেকে ও কোনো আয়োজন করেনি, জানতও না। তো আমরা কেক কাটিং করব, গিফটও দেবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের আর এই ভিডিওটাতে পুরোটা শেয়ার করা হবে না, ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে। আগামী ভিডিওগুলোতে আমি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, আমার ভিডিওতে চোখ রেখো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে ভিডিওটা আর বড় করছি না, আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটি কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।